হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আবারও কিন্তু বাংলাদেশ ব্যাংকে এক হাজার সতেরোটি পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দেওয়া হয়েছে। তোমরা এখানে কিন্তু সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো বাংলাদেশ ব্যাংকে অনলাইনে আবেদন করতে তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং তোমাদের কত টাকা বেতন নির্ধারণ করা হবে এবং আবেদন করতে তোমাদের কত বছর বয়স হওয়া লাগবে তা সবগুলোই বিস্তারিতভাবে বলা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তোমরা জানো জব এক্সপো চ্যানেলে নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগের ভিডিও দেওয়া হয়, তাই তোমরা যারা সরকারি চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই জব এক্সপো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ পদের নাম সিনিয়র অফিসার বা সাধারণ। তো চলো দেখে আসি বাংলাদেশ ব্যাংকে আবেদন করতে তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকের ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তদূর্ধ্বে পর্যায়ে পরীক্ষা সময়ের ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ের তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ে দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন নং এগারো পাঁচ এক অংশ পাঁচশো বিরাশি একশো চুয়াত্তর অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্র মতে সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে, যেমন এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ তিন পয়েন্ট বা তদূর্ধ্বে, এটা হচ্ছে প্রথম বিভাগ, এবং জিপিএ টু পয়েন্ট বা তদূর্ধ্বে কিন্তু তিনের কম, এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপির ক্ষেত্রে চার পয়েন্টের স্কেলে অর্জিত সিজিপি, যেমন চার পয়েন্ট স্কেলে তিন পয়েন্ট বা তার উপরে, এটা হচ্ছে প্রথম বিভাগ, এবং টু পয়েন্ট ফাইভ জিরো বা তদূর্ধ্বে তিনের কম, এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ, এবং জিপিএ ফাইভ পয়েন্ট স্কেলে তিন পয়েন্ট পঁচাত্তর বা তদূর্ধ্বে, এটা হচ্ছে প্রথম বিভাগ, এবং টু পয়েন্ট একাশি, এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ। তো এই সমস্ত তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং বয়স এক সাত দু হাজার পঁচিশ তারিখ হিসাবে যে সকল প্রার্থীদের একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে যাদের বয়স, তারাই কিন্তু এখানে অনলাইন আবেদন করতে পারবে। তো এটার অনলাইন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। দশ এগারো দু হাজার পঁচিশ তারিখে রাত বারোটার দিকে এটা কিন্তু অনলাইন আবেদন বন্ধ হয়ে যাবে। তাই যারা বাংলাদেশ ব্যাংকে আবেদন করতে চাও তারা অবশ্যই অতি দ্রুত এখানে আবেদন করবা। তো তোমাদের এখানে আবেদন করতে হলে তোমাদেরকে অবশ্যই দুশো টাকা পেমেন্ট করতে হবে, অন্যথায় তোমাদের আবেদন কিন্তু গ্রহণযোগ্য বলে গণ্য হবে না। তো আবেদন করতে হলে তোমাদেরকে এই যে এই লিঙ্ক দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি তোমাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে ভিজিট করতে পারবা। তো চলো দেখে আসি কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছ সর্বমোট এক হাজার সতেরো জন লোক নিয়োগ করা হবে। সোনালী ব্যাংক পিএলসিতে একশো আঠারো জন নেওয়া হবে এবং অগ্রণী ব্যাংক পিএলসিতে দুইশো জন নেওয়া হবে এবং রূপালী ব্যাংকে নেওয়া হবে পঁচাত্তর জন এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে নেওয়া হবে একুশ জন, বাংলাদেশ কৃষি ব্যাংকে নেওয়া হবে তিনশো আটানব্বই জন, এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে নেওয়া হবে ছয় জন। কর্মস্থল ব্যাংকে নেওয়া হবে আঠারো জন এবং প্রবাসী কল্যাণ ব্যাংকে নেওয়া হবে সাঁইত্রিশ জন। পল্লী সঞ্চয় ব্যাংকে নেওয়া হবে একশো চোদ্দ জন। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে নেওয়া হবে পনেরো জন এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে নেওয়া হবে পনেরো জন। তো এখানে দেখতে পাচ্ছ এই সমস্ত পদে সর্বমোট এক হাজার সতেরো জন লোক নিয়োগ করা হবে। তোমাদের যেখানে সুবিধা তোমরা সেখান থেকে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।